Hello everyone, welcome back to my channel. তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। এই যে আমি রেডি হয়ে গেলাম। তো আমি যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়িতে। তো বাবার বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা, তার জন্য আমি বাড়িতে যাব। তো বাড়িতে চলে এসেছি দেখতে দেখতে। তো এখানে বাড়িতে এসে দেখি অলমোস্ট রান্না প্রায় হয়ে গিয়েছে, মানে সেবাটা এখনও লাগানো হয়নি। আর এখানে পায়েস হচ্ছে, আর যারা রান্না করছে তারা হচ্ছে বৈষ্ণব যিনি, তারাই রান্না করছে। তো ভোগ এখনও লাগানো হয়নি, জাস্ট রান্না মোটামুটি কমপ্লিট হয়েছে। আর এখানটায় বারান্দায় রান্নাটা হচ্ছে। আর তোমরা কে কে বৈষ্ণব সেবার ভোগ খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে ওনারা এখন এখানটায় রান্না করছে। তারপর আমি একটু শ্যুট করে নিলাম। তারপর কাকিমুনি বলতে আমার কাকিমুনি এসে আমাকে প্রসাদ দিয়ে দিল। এটা হচ্ছে ঠাম্মা পুজো দিয়েছিল, ওটার প্রসাদ দিয়ে দিল। তারপর এখানটায় আমি রান্নাঘরে চলে আসলাম তোজো সোনার খাবারটা রেডি করার জন্য। আর এই যে তোজো সোনার খিচুড়িটা বসিয়ে দিলাম আমি, চাল ডাল আর কিছুটা সবজি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো সবাই কাজে ব্যস্ত, যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছিল আর ভোগটা লাগানো হবে তার জন্য। আর এই যে খিচুড়িও হয়ে যাচ্ছে। তো এখানটায় চলে গেলাম, আমি চলে গিয়েছিলাম আমার ঠাম্মার কাছে। তো ঠাম্মা এখানে পুজো টুজো দিয়ে দিয়েছে। আর বৈষ্ণব সেবাটা হচ্ছে আমার দাদুর উপলক্ষে। তো আমার দাদু আর নেই, তো দাদু যেখানেই থাকো ভালো থেকো, এটাই চাই। তো আমি আর এ হচ্ছে আমার কাকিমুনির বোন, সম্পর্কে মাসি। তো আমি আর ও মিলে শসা আর লেবুটা ছুলে নিচ্ছি, যতটুকু পারা যায় ততটুকু। এই যে তোমরা নিশ্চয়ই মানে ভাবছো যে প্রথমে একটা শাড়ি পরেছিলাম, তারপর অন্য একটা শাড়ি পরেছি কেন? কারণ প্রথম যে শাড়িটা পরেছিলাম ওটাতে সোনামণি বমি করে দিয়েছিল, তার জন্য। তো এখানে কীর্তন হচ্ছে।
তো পরিবেশন করেছিলাম, তারপর সব আত্মীয় স্বজনরা এসেছিলো, অনেক কিছু মজা হয়েছিল, ওগুলার ভিডিও করতে পারিনি। তো সকাল সকাল উঠে দেখি, রাত ঘুমিয়ে পড়েছিলাম, সকাল সকাল উঠে সব পরিষ্কার হয়ে গেছে। আর এই যে উঠে দেখি মা সোনার জন্য খিচুড়িও বসিয়ে দিয়েছে এখানটায়, আর এখানটায় গরম জল। তো উফ, বাপের বাড়িতে আসলে কত আরাম। তারপর আমি এখানে ঘুম থেকে উঠে পড়লাম। দেখো মুখের অবস্থা কীরকম হয়ে রয়েছে। তো উঠে এখন কিছুটা খাওয়া দাওয়া করলাম। তারপর আমি যাব হচ্ছে আমার বান্ধবীর সাধে। তো আমি এখন রেডি হয়ে গেলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো আমি চলে এসেছি রাস্তার পাশে, বলতে আমাদের বাড়ি থেকে কিছুটা দূর আমাদের মেন রোড। তো ওখানে এসে পড়েছি গাড়ির জন্য। তো এই যে আমি রেডি হয়ে গেলাম, রেডি হয়ে চলে যাচ্ছি হচ্ছে আমার বান্ধবীর সাধে। তো অনেকটাই দূর, প্রায় যেতে 1-1.5 ঘন্টা লেগে যায় ওদের বাড়িতে যেতে। তো আমি সোনামণিকে মার কাছে দিয়ে যাচ্ছি, কারণ আমি চলে আসবো। আর হালকা হালকা ঠান্ডা পড়েছে, তার জন্য সোনামণিকে নিয়ে যাচ্ছি না। আর আমি যেহেতু আবার ঘুরে আসবো, তার জন্য ওর অনেকটাই জার্নি হয়ে যাবে। তো এই যে এখানটার পরিবেশ প্লাস তোমার অনেকটাই সুন্দর, কি বলবো কিছু বলার নেই। তো দেখতে দেখতে আমি চলে আসলাম। তো ওদের বাড়িটা এসে অনেকটা জায়গা যেতে হয়তো দাদা আমাকে নিয়ে গিয়েছিল। তারপর এই যে বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড, ওরা দুজন, তানিয়া আর মন্টি। তো যাওয়া মাত্রই ওদের ফটোশ্যুট চলছে, বেবি শাওয়ারের ফটোশ্যুট। তো আজকে ওর বেবি শাওয়ার, ওর বেবি হয়ে গিয়েছে অলরেডি, আমি ভিডিওটা লেটে পোস্ট করেছি। ওর মেয়ে হয়েছে, সবাই ওর জন্য আশীর্বাদ করবে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওর মেয়েও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো আর কি, ফটোশ্যুট চলছে, আমরা পোজ বলে বলে দিচ্ছি। তারপর আমরাও একটু ফটো শ্যুট করে নিয়েছিলাম। তারপর আমরা দেখিয়ে দিচ্ছিলাম, বলতে আমি নয়, তানিয়া দেখিয়ে দিচ্ছিল ওদেরকে কীভাবে কীরকম পোজে পিকচার ক্লিক করবে তার জন্য। আর আমি অনেকটাই টায়ার্ড হয়ে গেছিলাম, উফ কী বলবো, আর ভালো লাগছিল না, কখন ঘরে যাব, কখন জল খাবো এটাই ভাবছিলাম। তারপর আমরা তিনজন মিলে ফটোশ্যুট করলাম কিছুটা। আর এখানটার পরিবেশটা দেখো খুবই সুন্দর, একদম অরিজিনাল গ্রাম। তারপর চলে আসলো ওর সাধ বলতে বেবি শাওয়ারের পর্ব। ওকে সকাল সকাল এক মানে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল, তো এখন ওকে ভাত দেওয়া হবে। সব কিছু রান্না করে, ও যা যা পছন্দ করে ওর পছন্দ মতো সব কিছু রান্নাটা হয়েছিল। তো আর আরেকটা কথা, আমি যাওয়া মাত্রই মাসিমণি বলতে মন্টির যে মা ছিল উনি আমাকে এতগুলা পায়েস, এতগুলো পিঠা দিয়েছিল, যা সবগুলো আমি খেতে পারিনি, কিছুটা খেয়েছিলাম। আর ও, আমি যেতে অনেকটা লেট হয়েছিল, ও আমার যাওয়ার আগে খেয়ে নিয়েছিল। তো এখন একে একে সবাই ওকে আশীর্বাদ করবে।
আর আমরা বসে বসে দেখছিলাম, আর আমার কি বলবো, শোনার জন্য ভীষণ টেনশন হচ্ছিল, কারণ প্রায় 4টা, 3:30, 4টা বেজে গিয়েছিল। কি আর বলবো, কিছু বলার নেই। তো ওকে সবাই তোমরা আশীর্বাদ করো। আর ওকে বেবি শাওয়ার দেওয়া হচ্ছে, আর ও ওদিকে সাজিয়ে দিচ্ছে, যেহেতু ফটো তোলা হবে। তো এখানেও আমরা সবাই মিলে সেলফি তুলেছিলাম, আর ওকে প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করেছিলাম, ও যেন সুস্থ সম্মতভাবে জন্ম দেয় একটা সুন্দর বেবি, তার জন্য। আর এদিকে মনে মনে আমার তোজোর জন্য অনেকটাই চিন্তা হয়েছিল, যেহেতু মা ছিল, আমার মা ছিল, এত একটা চিন্তার কোনো বিষয় নেই। তারপরও তো এইদিকে ওকে সবাই একে একে আশীর্বাদ দিচ্ছে, গিফট দিচ্ছে। তারপর এই যে আর তানিয়া ছিল, ব্যস্ত ছিল সাজানোর জন্য, এই যে সাজিয়ে দিচ্ছে ফুল দিয়ে সবগুলা। আর আজকে ছিল মন্টির বোনের আইবুড়ো ভাত, তো দুটো একসাথেই করে নিয়েছিল, যেহেতু বিয়ে বেশি দিন ছিল না। তো এখানটায় দেখতে পাচ্ছ লাল পাড় সাদা শাড়ি পরে, এটা ছিল মন্টির বোন, ও আগমনী শ্যুট করেছিল। আর ওর আজকে আইবুড়ো ভাত। জানি না কি যেন মন্টির মনটা এত কালো কেন, না ও কি টেনশন করছে নাকি, না ওর খিদে পেয়েছে, কিছুই বুঝতে পারছি না। এই যে সবাই ওকে আশীর্বাদ করছে। আর
তো তারপর খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। আমিও খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.